দ্রুতগতিতে আসা যাত্রীবোঝাই বাসের সঙ্গে মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষের ঘটনার জেরে জখম হয়েছে তিনজন। তাদের মধ্যে দুজনের অবস্থা অত্যন্ত গুরুতর। তিনজন আহতকেই পাঠানো হয়েছে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য পূর্ব বর্ধমানের খণ্ডঘোষের বাঁকুড়া বর্ধমান রাস্তায় KHANDAGHOSH হাসপাতাল সংলগ্ন এলাকায় পেট্রোল পাম্পের কাছে এই দুর্ঘটনাটি ঘটে বলে জানা যাচ্ছে। বাঁকুড়া থেকে বর্ধমান অভিমুখে আসছিল একটি যাত্রীবোঝাই বাস, আর উল্টো দিক থেকে আসা একটি মোটর বাইকে তিনজন সওয়ারি ছিল। লরিকে অতিক্রম করতে গিয়ে মোটর বাইকটি চলে আসে বাসের সামনে, আর তার জেরেই এই বিপত্তিকর পরিস্থিতি বলে জানা যায়। KHANDAGHOSH থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে যেমন হাসপাতালে পাঠায়, তার পাশাপাশি বাসটিকেও আটক করা হয়েছে। বেশ কিছুক্ষণ বর্ধমান বাঁকুড়া রাস্তায় যানবাহন চলাচল ব্যাহত হয়। পরবর্তী সময়ে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। বাঁকুড়া থেকে বর্ধমান অভিমুখে আসা যাত্রীবোঝাই বাসের সঙ্গে উল্টো দিক থেকে আসা মোটর বাইকের সংঘর্ষে গুরুতর জখম হয়েছেন দুজন। আহতরা প্রত্যেকেই খণ্ডঘোষের লোদনা গ্রামের বাসিন্দা। KHANDAGHOSH থেকে লোদনা আসার সময় এই বিপত্তিকর পরিস্থিতির মধ্যে পড়েন তারা। আহতদের বর্ধমান হাসপাতালে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য।